অভয়ের বিচার চেয়ে আমরা গত চল্লিশ দিন ধরে আন্দোলন গতকালই প্রেস বিবৃতিতে আমরা বলেছিলাম আমাদের আন্দোলনের সামনে নথি স্বীকার করে রাজ্য সরকার আমাদের কয়েকটি দাবি পূরণ করেছে আন্দোলনের চাপে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ ডিসি নর্থ ডিএমই এবং ডিএইচএসকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আমরা এও মনে করি যে আমাদের আন্দোলনের চাপেই সিবিআইও সন্দীপ ঘোষ ও টালা থানার ওসিকে অভয়ার ধর্ষণ ও খুনের কেসে প্রমাণ লোপাট ও ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করেছে এই সব কটিকেই আমরা আমাদের আন্দোলনের প্রাথমিক জয় হিসেবেই দেখছি আমরা এও বলতে চাই যে অভয়ার বিচারের দাবিতে আমরা যেমন রাজপথে লড়েছি তেমনি আমরা লড়ে চলেছি সুপ্রিম কোর্টের প্রাথমিক পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টও সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা ও সুরক্ষা ব্যবস্থার অপর্যাপ্ততা নিয়ে রাজ্যের পদক্ষেপকে রাজ্যের পদক্ষেপ যে সন্তোষজনক নয় তাই মন্তব্য করেছে যথাযথ সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে হাসপাতাল বা মেডিকেল কলেজগুলিতে ভয়ের পরিবেশ বজায় থাকলে আমাদের অর্থাৎ জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার পরিস্থিতিতে তৈরি হচ্ছে না কথাও আমরা আরও একবার মনে করিয়ে দিতে চাই সবাইকে রাজ্য সরকারকেও সরকারি হাসপাতাল মেডিকেল কলেজগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের যথাযথ সুরক্ষার জন্য ও ভয়ের পরিবেশ নির্মূল করার উদ্দেশ্যে আমরা আমাদের দাবিগুলি নিয়ে আজ সকালেই মুখ্য সচিবকে মেল করেছিলাম আমরা প্রথমেই কথা মনে করিয়ে দিতে চাই যে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে নারী কর্মী সহ সমস্ত স্বাস্থ্যকর্মী সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে আমরা জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে ভীতি বোধ করছি সে কারণেই যখন আমরা আমাদের পাঁচ দফা দাবি সরকারের কাছে পেশ করেছিলাম তখন আমাদের চার নম্বর ও পাঁচ নম্বর দাবিতে স্পষ্টভাবে এই দাবিগুলির উল্লেখ করেছিলাম এবং এই দাবিগুলি পূরণ হওয়া ব্যতিরেকে আমাদের কর্মবিরতি ও অবস্থান প্রত্যাহারে অপারগতার কথাও আমরা জানিয়েছি আসলে ঠিক কি চাইছি আমরা অনেকের কাছেই সম্ভবত সরকারের কাছেও এই প্রশ্নের উত্তর স্পষ্ট নয় আমরা তাই ভাষাতে আমাদের দাবিগুলিকে সবার কাছে স্পষ্ট এক আমরা চাইছি প্রত্যেকটি মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম আলাদা বাথরুম প্রতিটি রেস্টরুমের সামনে সিসিটিভি যথাযথ নিরাপত্তা কর্মী প্রতিটি অনকল রুমে প্যানিক বাটন প্রতিটি হাসপাতালের ফাঁড়িতে যথাযথ সংখ্যাতে নারী পুলিশ কর্মী নিয়োগ করার ব্যবস্থা করা হোক হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে যৌন হেনস্থা প্রতিরোধে প্রতিটি জায়গাতে আমরা পশ দু হাজার অনুযায়ী আইসিসি গঠন করার দাবিও জানাচ্ছি কলেজ স্তরে এই প্রতিটি দাবিকে বাস্তবে রূপায়ণ করার জন্য আমরা রাজ্য সরকারের কাছে কলেজ ভিত্তিতে টাস্ক ফোর্স গঠন করার দাবি জানছি এই প্রতিটি টাস্ক ফোর্সে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব রাখতে হবে এও আমাদের দাবি দুই আমরা বারংবার উল্লেখ করেছি শুধুমাত্র উপরে উল্লেখিত ব্যবস্থাগুলি যথেষ্ট নয় প্রকৃত অর্থে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে রোগী পরিষেবার সাথে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যাপারটি অঙ্গাঙ্গীভাবে যুক্ত যথাযথ রোগী পরিষেবা সুনিশ্চিত না করা গেলে সরকারি হাসপাতালের বর্তমান পরিস্থিতির ব্যাপক সংস্কার না করা গেলে জুনিয়র ডাক্তার সহ নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার প্রশ্নটিও বারবার প্রশ্নের মুখে পড়বে হাসপাতালগুলিতে বেড নিয়ে যে দুর্নীতি তা নির্মূল করার আশু প্রয়োজন প্রয়োজন প্রতিটি হাসপাতালে ডাক্তার ছাড়াও যথেষ্ট সংখ্যাতে নার্স স্বাস্থ্যকর্মীদের স্থায়ী ভিত্তিতে নিয়োগ করা আমরা তাই দাবি তুলেছি একটি কেন্দ্রীয় রেফারেল সিস্টেমকে গড়ে তোলার যাতে প্রতিটি হাসপাতালে কোন বিভাগে কোন সময়ে কটি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারেন রোগীদের হয়রানি বন্ধ করা যায় যাতে নির্মূল করা যায় হাসপাতালে ভর্তি হওয়া নিয়ে গড়ে চক্রগুলিকে আমরা দাবি করছি প্রতিটি মেডিকেল কলেজ জেলা হাসপাতাল ও প্রাথমিক ওঠা দালাল স্বাস্থ্যকেন্দ্রগুলিতে যথাযথ পরিমাণে কর্মী নিয়োগ করতে হবে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের বদলে স্থায়ী কর্মী নিয়োগের পদক্ষেপ নিতে হবে সরকারকে সমস্ত স্তরের স্বাস্থ্যকেন্দ্র ও হাসপাতালগুলির পরিকাঠামোকে ঢেলে সাজাতে হবে রক্ত পরীক্ষা থেকে অন্যান্য যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পরিকাঠামো যথাযথভাবে গড়ে তুলতে হবে সরকারকে এই দাবিও আমরা তুলেছি এর জন্য জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সহ টাস্ক ফোর্স বলার দাবি আমরা জানাচ্ছি আমরা চাই একটি জনমুখী স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাইছি একটি উন্নততর সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বাস্তবিকভাবেই আপামর সাধারণ মানুষের স্বার্থই আমাদের স্বার্থ এ কথা আমরা ব্যস্তহীন রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাইছি তিন আমরা আমাদের পাঁচ নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম প্রতিটি প্রতিটি কলেজে কলেজে ভয়ের রাজনীতিকে বন্ধ করতে হবে এ ধরনের ঘটনা যারা ঘটিয়েছে ঘটিয়ে চলেছে তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়ে তোলার দাবি তুলছি আমরা দাবি তুলছি তাদের বিরুদ্ধে তদন্তে দোষী সাব্যস্ত হলে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হওয়ার জন্য প্রতিটি স্তরে একটা কমিটি করা এই প্রতিটি কমিটিতে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে আমরা শুধু মনে করিয়ে দিতে চাই যারা শুধুমাত্র কলেজে এই কাজগুলো করেছে তাই শুধু নয় প্রয়োজন প্রতিটি হাসপাতালে এবং মেডিকেল কলেজে গণতান্ত্রিক পরিসরকে বিস্তৃত করার এজন্য প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনগুলিকে স্বীকৃতি দিতে হবে প্রতিটি মেডিকেল কলেজকে স্টুডেন্টস ইউনিয়ন নির্বাচন করাতে হবে প্রতিটি হাসপাতালের সর্বোচ্চ নীতি নির্ধারক যে কমিটি সেটা কলেজ কাউন্সিল কমিটি অথবা রোগী কল্যাণ সমিতি বা আইসিসি প্রত্যেক জায়গায় নির্বাচিত জুনিয়র ডাক্তার ও ছাত্রছাত্রীদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে এর সাথে সাথে হাউস কাফিপ নিয়োগের ব্যাপারে শাসক দলের যে ব্যাপক দুর্নীতি প্রত্যেকটি মেডিকেল কলেজে চলে তা বন্ধ করতে হবে আমরা দাবি তুলছি স্বচ্ছ প্রক্রিয়াতে স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্যকর্মী নার্স ডাক্তার নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে বর্তমানে এই নিয়োগ প্রক্রিয়াতে যে দুর্নীতি ও স্বজন পোষণ চলে অবিলম্বেতা বন্ধ করতে হবে এই দাবিগুলিকে সামনে রেখে আমরা জুনিয়র ডাক্তাররা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা আশা রাখছি আলোচনার মাধ্যমে সরকারের সদর্থ পদক্ষেপের আমাদের লিখিত যে দাবিগুলির ভিত্তিতে সরকারের দিক থেকে সুনির্দিষ্ট লিখিত প্রতিশ্রুতি ব্যতি রেখে আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান ও কর্মবিরতি প্রশ্নে কোনো পদক্ষেপ এখনই নিতে পারছি না একথা আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাইছি আজ বিচারের চল্লিশ দিন কেটে গেলেও অভয়ার বিচারের দাবিতে আমরা রাজপথ থেকে সুপ্রিম কোর্টে আন্দোলন চালিয়ে যাচ্ছি আমাদের সহকর্মিনীর বিচার আমরা ছিনিয়ে আনবই আপামর জনসাধারণের কাছে এই আমাদের প্রতিশ্রুতি তাই জন্য আমরা আম জনসাধারণের কাছে আমরা দাবি করছি এই আন্দোলনকে আরও তীব্রতর করে তুলুন Oh, <music>